খুব সুন্দর একটি দিন, কারণ আজকে এশিয়া জুয়েলসের দ্বিতীয় শাখার গ্র্যান্ড ওপেনিং হচ্ছে এবং আপনারা জানেন যে আমরা এটা প্রচার করেছিলাম যে আমাদের সাথে থাকবে আজকে ঢালিউড কুইন অপু বিশ্বাস।
অজমো অজমো অজমো,
দিদি চলে এসেছেন এবং দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি শাড়ি এবং জুয়েলারি পরে আছেন, আমাদের জুয়েলারি।
প্রীতম ভাই একটু পিছিয়ে যাই।
তো আমি ফার্স্টে একটু তোমরা ধরো, তোমরা ধরো,
সুন্দর। কেউ মোবাইল ঢুকাবেন না, কেউ মোবাইল ঢুকাবেন না।
ধরো ধরো
এ মোবাইল ঢুকাবেন না কেউ। ক্যামেরা পেছনে নেন, ক্যামেরা পেছনে নেন, ক্যামেরা পেছনে নেন।
হ্যাঁ আসি, হ্যাঁ
কংগ্রাচুলেশন।
ভাইয়া ভাইয়া,
তাহলে হবে, হ্যাঁ তাহলে
আরে
সুন্দর বাবুটা।
সবাই একটু থাকি, বারিশাপু একটু।
আপু এই ক্যামেরা, এই ক্যামেরা সবাই আছেন? ওকে, একটা ভিডিও নিবো, একটা ভিডিও।
এটা কে লাইট দিছে যে একদম ফেসে?
আপু আপু থাকি, হ্যাঁ একটু এই ক্যামেরা থাকবো, এই ক্যামেরা।
এই লাইটটা কে দিছে? এই লাইট কে দিছে?
এই লাইট কার হাতে?
লাইটটা সরাও, লাইটটা সরাও, লাইটটা সরাও। হ্যাঁ হ্যাঁ ভাইয়া
হ্যাঁ হ্যাঁ সবাই আসতেছে ভাইয়া, সুন্দর।
ভাইয়া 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 একটু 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 একটু
মোবাইলগুলো পিছনে নেই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে অপু বিশ্বাস দিদির কাছে জানতে চাবো এশিয়া জুয়েলস সম্পর্কে। সামনে চলে আসুন।
অজমো ঢুকাই দেন একটু, ঢুকান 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 একটু অল্প।
আসলে আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা অলংকার নারীর হচ্ছে গিয়ে সবচেয়ে পছন্দের জায়গা এবং গুরুত্বের জায়গা, যেটা তাসনুভা আপু মানে প্রত্যেকটা নারীকে পৌঁছে দিচ্ছে। এবং আজকে আমার যত জুয়েলারি পরেছি আমি সব এশিয়া জুয়েলসের, তাদের কালেকশন আজকে থেকে না, আমি অনেক আগে থেকেই করি। আমার যত সুন্দর সুন্দর ফটোশুট গুলো দেখেন তাদের আপুর কাছ থেকে নেওয়া হয়। আর সত্যি ভীষণ ভালো লাগছে, আরো বেশি ভালো লাগছে কারণ চিটাগাংয়ের মানুষরা ভীষণ মানে ফ্যাশন সচেতন এবং তারা খুব সুন্দর সুন্দর অর্নামেন্টস আমি দেখেছি যে ঢাকায় গিয়ে তারা পারচেজ করে, কারণ আমার তো আসলে অনেকের সাথে কাজ করা হয়।
Sound close, sound close, close.
তো আমার মনে হয় যে তাদের জন্য একটা সুখবর এবং সুবার্তা যে এশিয়া জুয়েলস এখন চিটাগাংয়ে একটা প্রাইম লোকেশনে, সেটা আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। আপনারা চিটাগাংবাসী যারা আছেন তারা অবশ্যই এশিয়া জুয়েলস থেকে পারচেজ করবেন আর তাদের এই এক্সক্লুসিভ কালেকশন গুলো আপনাদের কাছে এনে দেবেন।
আমাদের কর্ণধার তাসনুভা আপু আছেন আমাদের সাথে। তো আমরা এই মুহূর্তে আহুল প্লাজা গ্রাউন্ড ফ্লোরে আছি। তো তাসনুভা আপু, কেমন লাগছে আপনার আজকে আপনার দ্বিতীয় ব্রাঞ্চ ওপেনিং হচ্ছে?
খুব ভালো লাগছে।
তাড়াতাড়ি করো না।
চিটাগাং আমার খুব প্রিয় শহর, আমি আগেও বলেছি, বারিশার কাছে বলছিলাম। তো এখানে দ্বিতীয় আউটলেট ওপেন করতে পেরে আসলে নিজেকে খুব ধন্য মনে করছি এবং সবার দাওয়াত রইল, সবাই ভিজিট করবেন অফকোর্স আমাদের চিটাগাং আউটলেট।
ওকে, তো আমাদের সাথে আরো অনেক গেস্ট আছে, আমরা অনেক ভেতরে গিয়ে কথা বলি, কারণ দিদিকে অনেকক্ষণ দাঁড় করে রেখেছি। তো আমরা ভিতরে চলে যাচ্ছি এবং আউটলেটটা একটু
আউট। আমাকে একটু দিয়ে
সবার এখন কথাগুলো নিয়ে নিই। এখন এক্সচেঞ্জ আপনার কথা।
আচ্ছা, আমাদের সাথে অনেকেই আছে গেস্ট, যেমন আপুকে আগে ধরো, আপু বলবে আগে, প্রত্যেকে বলবে একে একে করে। হ্যাঁ, তারপর ইশারা বলবে। হ্যাঁ, শুরু করো। হ্যাঁ, আপু সামনে যাও।
এশিয়া জুয়েলসের আজকে গ্র্যান্ড ওপেনিং অ্যান্ড চিটাগং এ এশিয়া জুয়েলস চলে এসেছে।
হ্যাঁ,
সবাইকে আমন্ত্রণ, সবাই অবশ্যই আসবেন। The collection is awesome and 20% discount চলছে, so don't
তো ইশার আপুকে ধরো। হ্যাঁ, ইশার দিদিকে ধরো। হ্যাঁ,
আমি বাংলাদেশে চলে আসলাম একটু আগে যে চিটাগং এর মানুষ অনেক শৌখিন, সাথে সুন্দরী, এবং আমার ভাইকে খুব সুন্দর আছে, আরো একটা চিটাগং সুন্দরী আছে। আমরা অবশ্য আমি বসে আমরা হোটেলের ভিতরে এসেছি।
আমি বলবো আপনার কেমন লাগছে চিটাগং এসে? আমি জানি this is not the first time, আপনি অনেকবার এসেছেন, বাট কেমন লাগে চিটাগং সিটিটা?
বরাবরই আমার চিটাগং খুব ভালো লাগে। আমি যখনই চিটাগং এর কোনো প্রোগ্রাম পাই তো আমার কাছে ফার্স্টে বাইট চাই, তো বাইটে আমি ফার্স্টে বলি যে চিটাগং আমার কাছে হচ্ছে বাবার বাড়ির মতো, আমি আসলে অনেক মজা পাই।
হুম হুম হুম
আর বিশেষ করে এখানে আসার পর যখন চিটাগং এর ভাষায় কথা বলা হয় এবং এখানকার খাবারগুলো বিশেষ করে
হুম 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 খাবার টপিক যেহেতু এসেছে, কোনটা ফেভারিট খাবার চিটাগং এর?
আসলে আমি বুঝতেই পারছি ডায়েট করা হয়, বেশি কিছু খাওয়া হয় না, তবে চিটাগং এ আসলে
হ্যাঁ,
এপাশে।
আমাদের মানুষ, আমাদের রানী রানীর ড্রেস করেছে।
ওনার জন্য আসলে পুরো এত বড় একটা অ্যারেঞ্জমেন্ট পসিবল হয়েছে। তাসনুভা আপু এত সুন্দর করে পুরো ঢাকা থেকে, চিটাগং থেকে সবাইকে একত্রিত করা, it's not a cup of tea.
এক্স্যাক্টলি,
তো আমি বলবো let's give a big round of applause for Tasnuva and আপু, যেটা আমরা বলছিলাম, চিটাগং এর খাবার কোনটা আপনার সবচেয়ে favourite?
আসলে আমার কাছে শুটকিটা ভালো লাগে,
Wow, I think that's a secret মানুষ আজকে জেনেছে।
ভীষণ ভালো লাগে। হ্যাঁ, তো খিচুড়ি ইলিশ মাছ ডেফিনেটলি আমার চিটাগং এর
আচ্ছা, তার পাশাপাশি যেটা আমি বলি যে আমাদের ভর্তা ভাতের প্রতি আপনার কি কোনো ক্রেভিং থাকে? মানে
100% ভীষণ ভীষণ ফেভারিট। এটা যারা বলবে ফেক বলবে, এটা আমার মনে হয় সাজানো কথা। বাঙালি যারা আছে তারা এই খাবারগুলো
করতেই পারে। So we are really glad Chittagong এ আপনাকে আবার
বাট আমি বলতে চাই চিটাগং এর মানুষদের উদ্দেশ্যে যে চিটাগং তারা উইদাউট মেকআপে শুধু লিপস্টিক দিয়ে দাঁড়িয়ে আছে, যেখানে আমিও মেকআপ করে।
না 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 না, বোন কিন্তু মেকআপ করে এসেছি। It's not like that, but আপনি your natural yeah, উনি কিন্তু একদম বেয়ার ফেসে আমি ওনাকে দেখেছি আরো বেশি সুন্দর, মানে মেকআপ ছাড়া সে, মানে it's not like আমি মানে পাম দিচ্ছি or I'm not like ওদেরকে ব্র্যাগ করে কোনো কিছু বলছি না, because আমি দেখেছি ওনাকে উইদাউট, মানে একদম বেয়ার ফেসে, and she has that glossy glassy.
না, thank you. তবে মেয়েদের জন্য আমার কাছে মনে হচ্ছে যে এখন জুয়েলারি যেটা, হ্যাঁ, যেহেতু এশিয়া জুয়েলস যেহেতু আমাদের
আমি আসছি।
দিদি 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 বলতে বলতে আমি আপুকে দিদি বলতেছি।
এখানে আছে, এশিয়া জুয়েলসে আমি একটি কথাই বলবো যে চিটাগংয়ের মানুষরা সত্যি অসম্ভব অসম্ভব তারা সাজতে পছন্দ করে, পরিপাটি থাকতে পছন্দ করে, ভীষণ শৌখিন। তো এশিয়া জুয়েলসে আমাকে কাস্টমারও বলছিল বেশ কিছুদিন ধরে যে দিদি, চিটাগংয়ে অনেক কাস্টমার আমার ঢাকায় আসে, তো আমার কাছে মনে হচ্ছে যে আমার একটা ভালো আউটলেট দেওয়া দরকার। তো আমি ভেরি কংগ্রাচুলেশন জানাই যে উনি ওনার দায়িত্বের জায়গা থেকে চিটাগংয়ে একদম প্রাইম লোকেশনে, যেটা এখন সে বলে দেবে
একদম নাসিরাবাদে, সেন্টার অফ চিটাগং, আফমি প্লাজা আমাদের খুবই পপুলার একটা শপিং মল, একদম সেন্টার অফ চিটাগং নাসিরাবাদে আমরা পাচ্ছি আমাদের এশিয়া জুয়েলসকে। এন্ড আমি যেটা বলতে চাই, আমি যেহেতু চিটাগং এর মেয়ে, চিটাগং কিন্তু এই ধরনের স্টোর নাই, খুব রেয়ার, মানে স্পেশালি গোল্ড প্লেটেড কিন্তু লাইফে রাইটে চলে আসে।
হ্যাঁ, এবং সামনে হচ্ছে ব্রাইড সিজন চলে আসছে, তো আমি আজকে সত্যি আমার খুবই ভালো লাগছে, মানে জয়পুরি সেট।
Pretty, pretty.
তো ওই জায়গা থেকে আমি সবাইকে welcome করবো যে বিয়েতে সুন্দর করে সাজতে হলে অফকোর্স এশিয়া জুয়েলসের বিকল্প নেই।
দিদি, আমি একটু ইন্টারাপ্ট করে আমাকে একটু মাঝখানে আসতে হবে। সো এটা আমার লাইভ। সো আসসালামু আলাইকুম সবাইকে। সো আমরা দিদি, আমি আপুকে সকাল থেকে দিদি বলতেছি, কারণ আমি আপুর সাথে ফ্লাই করেছি। সো আমি ওনার মেকআপ নিয়ে কিছু বলবো না। দিদি হচ্ছে মেকআপ ছাড়া আমি অনেকবার দেখেছি উনি এত সুন্দর। আমরা আসলে এশিয়া জুয়েলস আগে আপু বলে আপনার সৌন্দর্যের রহস্যটা কি, এটা আগে আমরা শুনি, আমাদের we all need it.
না, অ্যাকচুয়ালি সৌন্দর্যের রহস্য আমি গতকালকে একটা প্রোগ্রামে আমি বলেছিলাম যে সকলের ভালোবাসা এবং সকলের ভালোবাসার কারণেই আসলে সৌন্দর্যের রহস্য।
হ্যাঁ, কেক কাটিং ফর্মালিটিস গুলো শেষ করে ফেলি, চলো।
আর আপুকে বেশি সুন্দর কেন লাগছে জানো?
Asia Asia
Asia jewels. একটা নারী পরিচ্ছন্নতা।
আমি একটা কথা বলি, আমি একটু বলি, আমরা এশিয়া জুয়েলস যখন ফার্স্ট লঞ্চ করি, দিদি হচ্ছে আমাদের জুয়েলারি ফার্স্ট
একদম।
এই জন্য আসলে আমার সাথে একটা ইমোশনাল কানেকশন আমি ফিল করি। সবাই অপু আপুকে বলছে যে you are very pretty, সবকিছু, বাট আমি বলবো আপনার মনটা অনেক সুন্দর।
ভাই একটু হ্যাঁ, আমি
অবশ্যই এটাই।
And the words you put, আপনি যখন স্পিচ then, the way you talk, it inspires a lot of people.
বড় কেকটা কই? লাইভের ক্যামেরাগুলো একটু পিছিয়ে যাবে।
You inspire a lot of women. না, আরেকটা জিনিস জুহি আপু, আমি দেখেছি আমরা তো অনেক সেলিব্রিটিদের সাথে কাজ করি, সত্যি কথা আপু যেভাবে বা দিদি যেভাবে আমাদেরকে আপন করে নেয়, সবাই কিন্তু একটা ডিস্টেন্স অর আমরা একটু একটু ভয় পাই, কিন্তু ওনার সাথে আমার মনে হয় কি যে আমারই মানে বোনের মতো সম্পর্ক মনে হয়।
100% আমরা সবাই একসাথে কাজ করছি এবং আমাদের সকলের কাছ থেকে,
দিদি খুবই ভালোবাসা।
চল আমরা কেক কাটিংটা করে ফেলি।
হ্যাঁ আচ্ছা, আমাদের গল্প শেষ হবে না।
সকলের কাছ থেকে
কেকটা কোন সাইড থেকে কাটবি?
আমি কথাটা বলি,
আমি ভাইকে বলতে দেন না।
মানে আসো কাজী বাপু যাবো, এই যে সকলের প্রিয় কাজী বাপু।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবার
অ্যাকচুয়ালি সে ডাকছিল না, তাকে আমরা ডেকে নিলাম। এখন এশিয়া জুয়েলস কিছু তুমি বলো।
এশিয়া জুয়েলস বাই তাসনুভা খান আপু আমাদের খুবই পছন্দের একটা মানুষ। আর আপু এত ভালো একজন মানুষ, তার জুয়েলারি কালেকশন আমার এত পছন্দ, প্রত্যেকটা কালেকশন অনেক ইউনিক আপনাদের, এবং ইউনিক not only unique, এটা খুব রিজনেবল। আপনারা খুব মোটামুটি একটা সুন্দর প্রাইসের মধ্যে ভালো ভালো এক্সপেন্সিভ কালেকশন গুলো পেয়ে যাবেন। তো চিটাগং এর মতো জায়গায় যারা চিটাগং এর মানুষ তো আরো বেশি বেশি কেনাকাটা করতে পছন্দ করে, তো সবার উচিত এখান থেকে এসে, এবং সঙ্গে আছে আমাদের ঢালিউড কুইন এবং আমাদের অনেক পছন্দের আপুরা। তো আমরা এখন কেক কাটিং এ চলে যাব।
এটাই বলার জন্য ভাই আসছে। তো আমরা কিন্তু এখন লাইভে থাকবো। এখন আমাদের
কেকটা কি করে কাটবে?
কেক কোথায় কাটবে?
আমরা যদি এখানেই সবাই একটা ভাইয়া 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 এখানে যদি কাটে অনেক বড় একটা ফ্রেম হবে।
বলো বলো, হ্যাঁ বলো।